আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার কোম্পানি অথবা কফিল আপনাকে হুরুব মারছে কিনা, অর্থাৎ টার্মিনেট মারছে কিনা, সেটা কীভাবে নিজে নিজেই হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে চেক দিয়ে দেখে নেবেন। সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। অনেক সময় দেখা গেছে অনেকে জানেও না তার কোম্পানি বা কফিল তাকে কিন্তু হুরুব মেরে দেয়, তো সে কিন্তু অন্য জায়গায় কাফেলও হতে পারে না খুব সহজে। তো আপনারা কীভাবে খুব সহজেই হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে চেক দিয়ে দেখে নেবেন যে আপনার হুরুব আছে কিনা। তো সেটা করার জন্য বা সেটা জানার জন্য আপনারা ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখলে কিছু বিষয় বিষয়টা জানতে পারবেন। তো আমি চলে গেলাম গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে আপনারা লিখবেন সার্চ বারে W W dot M O L, তারপর দিবেন গভর্নমেন্ট ইনকোয়ারি। লিখে যখন সার্চ দেবেন তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সরাসরি সেখান থেকে ক্লিক করেও চলে আসতে পারবেন। তারপর এখান থেকে এটাকে ইংলিশ করে নেবেন, যেহেতু আপনি আরবি বুঝবেন না। তো নাম্বার, তারপর হচ্ছে গা রেজিস্ট্রেশন নাম্বার, মধ্যেরটা এবং নিচেরটা হচ্ছে পাসপোর্ট নাম্বার।
বর্ডার প্রথমে
তো আপনি মধ্যের ঘর যেটা আছে সেটাতে আপনি আপনার আগামা নাম্বারটি, ঠিক আছে, তো এখানে আমি আমার আগামা নাম্বারটি দিয়ে দিব। তো আপনি আপনার আগামা নাম্বারটি এখানে অবশ্যই দিয়ে দিবেন। তারপরে নিচে ন্যাশনাল আইডেন্টিটির ঘরে কিন্তু আপনি বাংলাদেশ অথবা ইন্ডিয়ার হলে আপনি যে দেশেরই হন না কেন সেই দেশটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি ন্যাশনাল আইডেন্টিটি করে ক্লিক করব। ক্লিক করে আমি এখানে যেহেতু আমি বাংলাদেশি, তো বাংলাদেশটা সিলেক্ট করে নিব। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখুন, তাহলে কিন্তু আসলে এই বিষয়টা বুঝতে পারবেন এবং নিজে নিজেই চেক দিয়ে দেখে নিতে পারবেন, ঠিক আছে। তারপর নিচে দেখতে পারবেন একটা ক্যাপচার কোড চলে আসবে। ক্যাপচার কোডটা আপনার ফোনে অন্যটাও আসতে পারে বা আমার ফোনে এক এক সময় কিন্তু এক একটা আসবে। এই ক্যাপচার কোডটা কিন্তু এক এক সময় এক একটা আসে। তো এই ক্যাপচার কোডটা আপনাকে সুন্দর করে বুঝে কিন্তু এই জায়গায় বসিয়ে দিতে হবে। তো এই ক্যাপচার কোডটি দেওয়ার পরে নিচে দেখতে পারবেন রিসার্চ বলে একটা অপশন আছে। তো আমার ক্যাপচার কোডটা দেওয়া হয়ে গেছে। তো সবুজ যে ঘরটা এখানে আমি একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু আমার বা আপনার সেই কাঙ্ক্ষিত ফলাফলটা কিন্তু সামনে চলে আসবে যে আপনার কোম্পানি অথবা কফিল আপনাকে হুরুব বা টার্মিনেট করছে কিনা। তো এখানে দেখতে পারবেন অন the job. যদি অন the job থাকে তাহলে বুঝবেন যে আপনার কফিল অথবা কোম্পানি আপনাকে হুরুব বা টার্মিনেট করে নাই, ঠিক আছে। আর যদি এখানে অ্যাবসেন্ট থাকে তাহলে বুঝবেন অন the absent বা শুধু অ্যাবসেন্ট যদি লেখা থাকে তাহলে বুঝবেন যে আপনাকে কোম্পানি অথবা কফিলে হুরুব বা টার্মিনেট মেরে দিয়েছে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে কীভাবে হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে খুব সহজে চেক দিয়ে দেখে নেবেন যে আপনার কোম্পানি অথবা কফিল আপনাকে হুরুব মারছে কিনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী কী বিষয়ে ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই চেষ্টা করব পরবর্তী আপনাদের সামনে সেই বিষয়ে ভিডিও নিয়ে আসার জন্য। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।